ইউক্রেনের রাতভর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। কিয়েভকে দেওয়া মার্কিন অস্ত্র রাশিয়ার ভেতরে ব্যবহার করা হবে কি না তা নিয়ে আলোচনার মধ্যেই ইউক্রেনে হামলা জোরদার করেছে মস্কো। ইউক্রেনের বিভিন্ন জ্বালানি অবকাঠামো নিশানা করে গতকাল শুক্রবার রাতভর শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের সামরিক বাহিনী গত শনিবার এসব হামলার তথ্য জানায়। ইউক্রেন জানিয়েছে, রুশ বাহিনীর গতকালে হামলায় চারজন আহত হয়েছেন। আজ এক বিবৃতিতে ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, শুক্রবার রাতে শত্রুরা ইউক্রেনে অন্তত তেপ্পান্নটি ক্ষেপণাস্ত্র ও সাতচল্লিশটি ড্রোন হামলা চালিয়েছে। এর মধ্যে পঁয়ত্রিশটি ক্ষেপণাস্ত্র ও ছেচল্লিশটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রুশ আক্রমণের মুখে পশ্চিমা মিত্রদের কাছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চেয়েছেন। দেশটির বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, হামলায় দুটি বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে বিদ্যুৎ কেন্দ্রগুলোর অবস্থান কোথায় এ বিষয়ে কিছু জানানো হয়নি। বিদ্যুৎ বিভাগের এক বিবৃতিতে বলা হয়েছে, ইউক্রেনের জ্বালানি খাতের জন্য এটা ছিল আরও একটি কঠিন রাত। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।